আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি মন দিয়ে শুনবেন, কারণ শনির উল্টো চালেই কিস্তিমাৎ, জুন মাসে রাজার হালে থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। বাড়বে আয় এবং সব দিক থেকে ভাগ্য খুলতে চলেছে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, আপনারা মন দিয়ে ভিডিওটি শুনুন। আর প্রতিটা ভিডিওতেই আমি বলেছি মেন মেন পয়েন্ট, তাই ভিডিওগুলো খুব অল্প সময়ের, কারণ এক্সট্রা কোনো কথা কিন্তু আলোচনা করি না, শুধু মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তাই বলবো ভিডিওটি মন দিয়ে শুনুন। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে জুন মাসে গ্রহ গোচরের কারণে খুবই গুরুত্বপূর্ণ এবং জুনে শুধু সূর্য, শুক্রে আর বুধের মতো গ্রহেরই অবস্থান বদল হচ্ছে না, শনিরও তার চাল বদল করে বক্রি হতে চলেছে। শনির এই উল্টো চাল কিছু রাশিকে ভিখারি করবে, আবার কিছু রাশিকে রাজার হারে লাগবে। সেই তালিকায় কোন কোন রাশির জাতক জাতিকারা আছে আসুন জেনে নেওয়া যাক। তবে একই জুন গ্রহের গোচর শুরু হয়ে যাবে, অর্থাৎ সবার প্রথমে জুন মাসের এক তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল গোচর করে মেষ রাশিতে প্রবেশ করবে। এরপর এরপর ইউরেনাস বৃষ রাশিতে ভ্রমণ করবে। এরপর বারোই জুন বৈষয়িক সুখ সুবিধা প্রদান করার অধিপতি শুক্র গোচর করতে চলেছে। এক জুন আবার সূর্য গোচর করবে। এছাড়াও বুধ রাশি পরিবর্তন করবে উনত্রিশে জুন নিজ মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে বক্রি হতে চলেছে এই সব গ্রহ এবং গোচর হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের খুবই শুভ ফল পেতে চলেছেন। কি বলছেন শুনুন জ্যোতিষশাস্ত্র। সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, দীর্ঘদিন পর জীবন একটু ঠিক দিকে এগোবে আপনাদের। পেশাদার জীবনে উন্নতির সুযোগ আসবে, আপনার আয় দ্রুত বাড়বে, পুরনো সমস্যা মিটবে, হারিয়ে যাওয়া মান সম্মান ফেরত পাবেন, আর্থিক পরিস্থিতি শুধরাবে এবং কেরিয়ার লাভ পাবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে, আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ব্যক্তিগত জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে, ধৈর্য রাখুন। আকস্মিক অর্থপ্রাপ্তি হবে, সন্তানের কাছ থেকে কোনো সুখবর কিন্তু পেতে পারেন। জুন মাস এই সিংহ রাশির জন্য ভালো সময় নিয়ে আসছে। আপনার বড় কোনো ইচ্ছা পূরণ হবে।
এবং বাড়িতে মাঙ্গলিক কাজ হবে, সম্পত্তি সংক্রান্ত বড় কোনো কাজ হবে, নতুন বাড়ি গাড়ি কিনতে পারেন, ঘরের কাজ শুরু হতে পারে এবং কেরিয়ারের জন্য জুন মাস ভালো হবে। প্রমোশন ইনক্রিমেন্ট পাবেন। আপনার প্রভাবশালী মানুষজনের সঙ্গে চেনা পরিচিতি বাড়বে, ব্যবসায়ীদের আয় বাড়বে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শনির উল্টো চালেই কিস্তিমাত, জুনে রাজার হালে থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।